সত্যি মোটামাই ঠিক বলেছে বৌমের গলা ভেঙে গেছে মনে হচ্ছে এপাড়া ওপাড়া ঝগড়া হচ্ছে না না ঠিক আছে গলা ভাঙবে গছি বছরে একবার একবার গলা না ভাঙলে মনে থাকবে কি করে যে এমন একটা শিল্পী তোরা নিয়ে এসেছিস ভাই গলা পুরো চানাচুর করে দিয়ে বাড়ি গেছে তাই না

कश्रीश्वरी कभी खुशियाँ हमारा कशरी ईश्वरी गुशियाँ हमारा लगे घेरा तारे की रोशनी मिले

হলুদ গেঞ্জি কালো জামা একবারে দুটো হবে না একটা করে হবে কোনটা নেবো বলো হলুদ বেশি না কালো বেশি তা তো হবে ও মোটা মতো দেখতে ওকে আর এটা আমার মতো ছিল ঠিক ঠিক একদম কচি তোর তো মানে তোকে একদম মোটা ভাইয়ের মতো লাগছে আয় স্টেজে যায়। এখন হাবিবুর ভাই দেখিয়েছে মানে ওকে এ হলুদ গেঞ্জি তুই বস বাবা এই তুই বস হ্যাঁ এটা আসুক আর আর একজনকে দেবো আর একজনকে দেবো কে আমি জানি না কে আসবে স্টেজে তবে এটা হলো লাস্ট ছন্দ শেষ ছন্দে আমি আর একজনকে তুলবো তবে হাত তুলে এবার आवाज দিতে হবে এই ক্যামেরাম্যান একটু ওদেরকে ভিডিও থাক সামনে মেয়েরা আছে দরকার নেই ভাই অসুবিধা নেই ভালো আছিসプチ তো দাঁত কি হয়েছে একটা ও মা একটা দাঁত নেই এই দাঁতের ফাঁক দিয়ে আওয়াজ বেরিয়ে গেছে সব জোরে আওয়াজ দিল কি করে ঠিক আছে দেখি তারপরে আর একজনকে নেব রেডি সবাই তোমরা বসো আচ্ছা একটা কাজ করি উপহারটা বলেই দিই হয়তো আরো জোরে হতে পারে এরা মনে করছে কি উপহার দেবে তার ঠিক নেই শুনবে কি উপহার বুড়িমা গজল শুনেছো সবাই বুড়িমা গজল শুনেছো বুড়িমা শুনেছো সবাই ও বুড়ি তো আর বেঁচে নেই বুড়ি মরে গেছে বুড়ি মরে গেছে বুড়ি একটা জিনিস আমার কাছে রেখে গেছে কি ওইটাই তো গন্ডগোল বুড়ি এখন কি রেখেছে মানে বুড়ি তো ভীষণ ভাইরাল এখন এই বুড়ি একটা জিনিস রেখে গেছে কি জিনিস রেখে গেছে এই একজন পেয়ে গেল আর একজনকে দেবো আর একজনকে দেবো বুড়ি যে জিনিসটা রেখে গেছে আমি তোমাদের দুজনকে দেবো ঠিক আছে আর একজনকে তুলবো দেখি কে আছো রেডি সবাই সবাই রেডি আছো এক আওয়াজে গাইবে দেখি ককা গজল গাইতে দে আমাকে কি সম্ভব না সেটা একেবারে হয়ে গেলে হবে না গজল তো আমাকে গাইতে দে চাঁদ शर्मा গয়া মুস্কুরা अलॻा हो अलाह बी पी आ कृष्णा okay. ते দুটোকে তুলে নিয়েছি তুই মোটা ভাই তুই আমি হ্যাঁ হ্যাঁ বল ওই ছেলেটা কেটা তোর কি মনে আছে আমার ছেলে মনে আছে তাহলে তাই হোক আচ্ছা যাই হোক এখন কথা হচ্ছে এই দুজনকে আমি উপহার দেবো কই দাও মাইক দাও আমি বলেছিলাম যে বুড়ি একটা জিনিস রেখে গেছে সেই জিনিসটা তোমাদের দেবো তোমরা খুশি হবে তো মাইকটা ধরো তোমার নাম বলো নাম বলো

কি লেখা আছে এখানে পড়ো বাংলা পড়তে পারো মাইকে বল কি লেখা আছে বুড়ি মা বুড়িমা বুড়িমা লেখা আছে এই হচ্ছে উপহার লেখা আছে বুড়িমা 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 মরে গেছে কিন্তু এটা রেখে গেছে এখন এটাই আমি দুজনকে উপহার করব এটা হচ্ছে আমার গজলের বই যেহেতু বাচ্চা কাচ্চা গজল বলে এখন তার গান বাজনা চলে না সে ঘরের মায়েরা বলেন বোনেরা বলেন ভাই বাবাজি যারা আছে এখন গান টান সব মুছে গেছে এখন গজল ভক্ত হয়েছে ওয়াজ নাসিয়াত শোনে তো এই বাচ্চাগুলো মাইক পেলে গজল বলে কিন্তু ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয় ওরা ঠিকঠাক বলতে পারে না তো ওদের সুবিধার জন্য এই গজলে বইটা বার করা প্রত্যেকটা গজল আছে বইয়ের মধ্যে এটা দিলে তোমরা খুশি তো অনেক মাশাল তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা আমার তরফ থেকে তোমাদের ছোট্ট উপহার আলহামদুলিল্লাহ এবার চুপচাপ বসো এরকম বুড়ি আমার কাছে অনেক আছে যারা চুপচাপ বসবে তাদেরকে দেবো এবার ঠিক আছে ইনশাল্লাহ চলেন ছোট্ট করে একটা নাতে রসুল আপনাদের শোনাবো তারপর আমি শোনাবো আপনাদের রসুলের আদর্শ কাকে বলে আর আপনাদের যা ফার্মাইশ আছে আপনারা একটু লিখে দেন একটু বলে দেন আমি চেষ্টা করবো আপনাদের রিকোয়েস্টের গজল গাওয়ার জন্য তার আগে ছোট্ট একটা গজল কবি ছন্দের মাধ্যমে দিন বিরহে দিল পড়ে চারি খারে গো Be done, then they put a tiny tie, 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 कतो चे लॻे तोली जा ڈجاشی طالغل اینجائے ڈجاشا ڈجاشا ڈجاشا

time.

चाहे आमा गाजर सुन अल्लाह हमारे क्यों नहीं कभी चारा सहारा यार सुन अल्लाह हमारे क्यों नहीं कभी चारा सहारा यार सुन अल्लाह मुल्क तेरी शबों के दिए को ढीट दुखती दुखती मुल्क तेरी तुंहिंजे सौ या सोचे डादर सोल्ला اللہ जय सौ साया सोरे डादर सोल्ला আমারি কেনে তুমে চাডা

ना दी दादा मा बेता भावना दी दादा के पर क्या कर सौ सल्ला रामा दाव बवना दी दादा के पर क्या कर के सल्ला रामर गे साड़ा रस का सोशल्ला रार गे साड़ा

सहरा 재미edanny...